হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের বিশ্বস্ত এবং আস্থার নাম Meherima Sharee-তে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি রিয়েল স্টোনের কাজ করে ব্রাইডাল শাড়ি, বিয়ে এবং বৌভাতের জন্য খুব চমৎকার শাড়ি কালেকশন। তো বিভিন্ন ধরনের ডিজাইন এবং কালার আছে, তো আমাদের সাথে থাকবেন এবং ফুল ভিডিও দেখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। তো শুরুতেই খুবই চমৎকার একটা মেরুন শাড়ি আমি খুলে দেখাবো, যেগুলো আপনারা বিয়ে এবং বৌভাতে চাইলে কিন্তু যারা গর্জিয়াস পার্টিতে পড়তে চান তারা কিন্তু এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। খুবই চমৎকার একটা ডিজাইন, নতুন ইউনিক ডিজাইনের মধ্যে। কাপড়ের কয়েকটা ফেব্রিক্সটা দেখিয়ে দিচ্ছি, পিওর শিফন জর্জেটের মধ্যে পুরোটা অল ওভার কিন্তু কাজ করা থাকবে। পাড় এবং আঁচলটা খুব সুন্দর একদম পেটানো ডিজাইন করা আছে এবং বডিতে কিন্তু এভাবে পুরোটা অল ওভার কাজ করা আছে, ফার্স্ট টু লাস্ট ওভারঅল কাজ থাকবে। কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, মেরুন কালার। তো সেম ডিজাইনটার মধ্যে কালার আছে, আমরা কালারগুলো দেখে দেখিয়ে দিব, সাথে কিন্তু প্রাইসটা বলে দেবো। আমাদের সাথে থাকবেন এবং ফুল ভিডিও দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। খুবই চমৎকার একটা জাম কালার, দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ, অনেক চমৎকার একটা কালার। তো আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন কালারটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার একটা কালার। এগুলো কিন্তু বিয়ে বৌভাতে আপনারা পরতে পারবেন এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু গর্জিয়াস ব্লাউজ পেয়ে যাবেন। আমি ব্লাউজটা একটু দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু খুব চমৎকার একটা ব্লাউজ পেয়ে যাচ্ছেন। পুরোটাই কাজ থাকবে, হাতা এবং বডিতে এই কাজটা থাকবে। একদম লোভনীয় একটা আকর্ষণীয় একটা প্রাইজে দিয়ে দিব। খুবই চমৎকার এই শাড়িগুলো, কালার সেম ডিজাইনটা, অনলি কালার থাকবে তিনটা কালার। এই চমৎকার এই গর্জিয়াস শাড়িগুলো পেয়ে যাচ্ছেন খুবই আকর্ষণীয় একটা প্রাইসে মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে আপনি এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। খুবই চমৎকার অল ওভার একদম কট স্প্রিং সুতা দিয়ে কাজ করা, কিন্তু পুরোটা কিন্তু অল ওভার কিন্তু স্প্রিং, কট স্প্রিং যেটা বলে সেই জরি সুতা দিয়ে কাজ করা আছে, একদম অল ওভার কাজ থাকবে। তো মাত্র চার হাজার টাকা হলে কিন্তু এই শাড়িগুলো আপনি নিতে পারবেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত দেখে আপনার ঘরে বসে কিন্তু এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমরা ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কিন্তু কন্ডিশনের মাধ্যমে এই শাড়িগুলো আপনার কালেকশন করতে পারেন। ওয়াও, দেখেন এই কালারটা দেখেন কত চমৎকার একটা কালার, একটু ব্যতিক্রম কালার, ব্লু কালার। অনেকে আছে রিসেপশন প্রোগ্রামে, মানে ব্রাইডাল যে বৌভাতের প্রোগ্রাম যেটা বলে সেই প্রোগ্রামে কিন্তু লাল মেরুন শাড়ি নিতে চান, তারা কিন্তু এই শাড়িটা কিন্তু নিতে পারেন। স্টোনের আপনার কট স্প্রিংয়ের সাথে কিন্তু স্টোন কাজ করা আছে, পুরোটা কিন্তু অল ওভার স্টোন কাজ করা, পুরোটা অল ওভার কাজ করা। তো এই শাড়িটা কিন্তু আমরা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা। তো দেরি না করে এখনই আপনারা যোগাযোগ করেন আমাদের সাথে এবং আপনার মনের মতো শাড়িগুলো কালেকশন করেন। প্রতিটা কালার ডিজাইনে কিন্তু খুবই চমৎকার। এটা আছে আপনার চকলেট মেরুন টাইপের কালার, খুবই নাইস একটা কালার। ডিজাইনটা দেখেন কত ইউনিক একটা ডিজাইন, পুরোটাই কিন্তু অল ওভার এভাবে কাজ থাকবে। কিন্তু এই ফেব্রিক্স কিন্তু চেঞ্জ আছে, এই ফেব্রিক্স আছে আপনার জিমিচু ফেব্রিক্সের মধ্যে, খুবই চমৎকার একটা জিমিচু ফেব্রিক্সের মধ্যে। তো এটার আমরা প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার টাকা।
তার একটা ডিজাইনের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন। তো ভিউয়ার, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। মাত্র চার হাজার টাকা হলে কিন্তু এই শাড়িগুলো আপনার কালেকশন করতে পারেন। তো এখন চলে যাবো আরও গর্জিয়াসের মধ্যে আরও ইউনিক কিছু এক্সক্লুসিভ কিছু ওড়না সহ। যারা বিয়ের বৌভাতের শাড়ি চান আপনার ওড়না ম্যাচিং সহ, তো তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো খুবই চমৎকার। আঁচলটা থাকবে ডাবল লেয়ারের আঁচল। আঁচলটা দেখেন কত গর্জিয়াস এবং পুরো বডিটা কিন্তু এভাবে কাজ করা, পুরো অল ওভার কাজ করা। নিচে পাড়টা একটু চওড়া পাড়ের মধ্যে এবং উপরে পাড়টা ছোটো পাড়ের মধ্যে। তো এই শাড়িটার মধ্যে আপনাদের ওড়না সহ ম্যাচিং করা আছে। এই শাড়িটা প্রাইস যাবে মাত্র পাঁচ হাজার টাকা।
এটা ওড়না সহ।
দেখেন এটার সাথে আপনি দেখেন ম্যাচিং ওড়না আছে, মাত্র পাঁচ হাজার টাকা। তো এই ধরনের আরও কিছু শাড়ি কালেকশন নিয়ে আসছে, আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে ভাজা ভাজা খুলে দেখিয়ে দিব। এই শাড়িটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, দেখেন কত গর্জিয়াস একটা ডিজাইন। আঁচলটা দেখেন কত চড়া আঁচল, আঁচলের কাজটা দেখেন, এটা কিন্তু আঁচলের অংশটা, পুরো অল ওভার বডিটা কিন্তু এভাবে ডিজাইন থাকবে, ইউনিক একটা ডিজাইন। তো এই শাড়িটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন এটার সাথে কিন্তু ওড়না থাকবে অনেক গর্জিয়াস একটা ওড়না, অল ওভার কিন্তু কাজ করা ওড়নাটা। তো মাত্র পাঁচ হাজার টাকা। তো ভিউয়ার, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন দেখাবো খুবই আকর্ষণীয় একটা ডিজাইনের মধ্যে একদম মার্কেট আউট একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন, খুবই লোভনীয় একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন, আঁচলটা যেমন গর্জিয়াস থাকবে, পুরো অল ওভার দেখেন আঁচলের ডিজাইনটা দেখেন এবং আঁচলের নিচে নিচের পাড়টা দেখেন, কুচিতে এই পাড়টা দেখেন কত চমৎকার একটা স্কার্ট বর্ডার ডাবল লেয়ারের মূল পাড়টা থাকবে। এটা হলো মূল পাড়ের অংশ, কিন্তু পাড়ের উপরে কিন্তু এক্সট্রা একটা ডিজাইন করা আছে যেটাকে স্কার্ট বর্ডার বলে, একদম ইউনিক একটা ডিজাইন। দেখেন পুরোটা অল ওভার কিন্তু কুচিতে এই ডিজাইনটা থাকবে, পুরোটা অল ওভার কাজ করে, একদম আঁচলের সাথে ম্যাচিং করে কিন্তু পাড়ের ডিজাইনটা করা হয়েছে এবং বডিতে কিন্তু এভাবে অল ওভার ডিজাইন করা থাকবে। তো এটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না পেয়ে যাচ্ছেন। এই গর্জের শাড়িটা কিন্তু প্রাইস আমরা দিয়ে দিচ্ছি আজকে আকর্ষণীয় একটা প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকা। অনলি পাঁচ হাজার টাকা হলে কিন্তু এই শাড়িটা আপনারা কালেকশন করতে পারবেন। তো এই ধরনের শাড়ি কিন্তু শুধুমাত্র মেহরিমের শাড়ি কিন্তু দিচ্ছে আপনাদেরকে আকর্ষণীয় একটা প্রাইস, অফার প্রাইস। এগুলো কিন্তু আমরা দোকানে অনেক বার্গেনিং করে সেল করে থাকি, আজকে কিন্তু একটা অফার একটা প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। দেখেন সেম শাড়িটার মধ্যে আরেকটা কালার, এটা আছে লাল মেরুন কালার। প্রথম যেটা দেখেছিল চকলেট মেরুন কালার ডিপ মেরুনের মধ্যে, আর এটা আছে লাল মেরুনের মধ্যে, খুবই চমৎকার একটা শাড়ি। তো এই শাড়িটা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। তো আপনাদের যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত দেখে কিন্তু আপনার মনের শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আপনারা কিন্তু শুরুতে বলেছি, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যে যে প্রান্ত থাকেন না কেন ঘরে বসে কিন্তু এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে, ঢাকার বাইরে কন্ডিশনের মাধ্যমে শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি Meherima Sharee, চাইলে সরাসরি শোরুমে এসে কিন্তু আপনার শাড়িগুলো কালেকশন করতে পারবেন। দোকান নাম্বার এ বাই তিন, নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। তো বিয়াস ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।